এখন বাজে দুটো কুড়ি, দেখে নাও। আর দুটো কুড়ির সময় আমাদের ঘরের কাউতালিগুলো দেখো। চলো, এটা হচ্ছে এদেরকে শান্ত রাখার জন্য এই মিউজিকটা চালানো হয়েছে। আর এখন সবাই খুঁজে বেড়াচ্ছে, দেখো সব আমার কাছে চলে এসছে।
খোঁজ খোঁজ, কোথায় ওরা?
দেখ
তাহলে এই কি খোঁজে গেছে দেখো না, ওদের বাড়িতে কে চলে এসেছে?
একজন খোঁজে গিয়ে যে ঢুকে যাচ্ছে কোনায়,
তুই খুঁজে যাচ্ছে।
তুত্তুরে তুত্তুরে খুঁজছে, কি হচ্ছে কেউ বুঝতে পারছে না কেসটা কি হচ্ছে। আয় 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 আয়,
এই যে এখানে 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 ওকে মারতে গেছে দেখো না, খুঁজে পাচ্ছে না তো।
ও ঢুকে গেল কোথায়, খুঁজতে ঢুকেছে এই কোনায়, ওই যে কোনায় খুঁজছে। বাবা,
দাঁড়াও, অন্য একটা ভয়েস চালিয়ে দাঁড়াও।
রিমির কাণ্ড, এগুলো হচ্ছে রিমির কাণ্ড। এই দেখো না, ওটাকে ঠেলে ঠেলে সব সরিয়ে দিচ্ছে। মারপিট বন্ধ করার এই একটা কাজ, এই মিউজিক চালিয়ে। ওই দেখো তাও খুঁজে গেছে, তাও রেগে গেছে।
খোঁজে গেছি।
এই ওর লাগছে না, দেখো কিরম চামড়া টেনে ধরে, মারবো কিন্তু। পালা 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 পালা।
আবার তুতুরে ভাবছে কি হচ্ছে, তুতুরে ভাবছে কি হচ্ছে।
আমাদের বাড়িতে সারা রাত ধরে এই হয়, দেখে নাও।
ও তুতুরে পালিয়েছে।
এই যে তুত্তুরে চলে এসেছে এদিকে, ও খুঁজে বেড়াচ্ছে কোথায়। এই আজকে এই কোকো, কোকো খুব না এটা কোকো না, হ্যাঁ এটা জেরি, জেরি আমি ভুলে যাই, জেরি আজকে খুব জ্বালাচ্ছে।
এটা কোকো না, এটা জেরি। আর কোকোকে বানিয়েছে টমেটো। টমেটো নিশ্চিন্তে ঘুমাচ্ছে ওখানে নিচে দেখো।
ওই যে এই যে কোকো আর হচ্ছে ইয়ে আমাদের তুতুরে, আর চলে এলো ছোট ছেলে, আর এই যে ঘুমাচ্ছে তিনজনে এখন শুয়েছে।
তুতুরে ছোট ছেলে এলো,
দেখে নাও ওদের ঘুমানোর স্টাইলটা দেখো।
এটা টমেটো বাচ্চা বলে বাবা উঠছে ওর কোলে।
ও ওলে বলে ওলে বলে ওলে বলে ওলে বলে ওলে বলে ওলে বলে। আর এখানে মারপিট হচ্ছে।
এ ভালো কথা, দাঁড়াও তো, ওটা তুতুরে, আমার কাছে জেরি, ওটা ছোট ছেলে, ওটা টমেটো।
এই যে জেরি,
হ্যাঁ, কাকে মিস করছি আমি একটা। সরো সরো একটু সরো।
ও মিস করছে বলে, ওখানে তো ছটাই আছে, আবার তুই মিস করছিস কোথায়?
হ্যাঁ সেটাই তো বলছি, এটা জেরি একটা।
ওটা কোকো, ওটা ছোটো ছেলে তুত্তুরে, আর হচ্ছে টমেটো, আর ওটা ভেন্ডি।
হুম হুম টমেটো। গুড।
সব ঘুমিয়ে পড়েছে, এবার শান্ত হয়েছে এই মিউজিকটার জন্য, এই মিউজিকটার জন্য সব শান্ত। কিন্তু এইটা এখনো দুর্দান্ত রয়েছে, এটাকে নিয়ে এখন কি করবো আমরা, অনেকটা রাত হয়ে গেছে।
খেয়ে নেবো।
ওই দেখো যেই বলেছে খেয়ে নেবো, ও দেখো ও ভাবছে সত্যি সত্যি খেয়ে নেবে তো আমাকে।
খেয়ে নি, খেয়ে নি, একটু খেয়ে নি, খাই খাই খাই, একটু মিষ্টি মুখটাকে খাই। ওরে বাবা তো লাগবে রে, ওরে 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 ওরে।
দেখো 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 দেখো, ওই দেখো, ছাড় ওকে খাটে, একটু একটু সাবধানে দেখে রাখিস, দৌড়াবে, খুঁজে বেড়াচ্ছে, খুঁজছে। এই যে এই যে এই যে, নাম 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 নাম, নিচে নাম, নিচে নাম, নিচে দুষ্টুমি কর তুই, নিচে দুষ্টুমি কর তুই, নিচে দুষ্টুমি কর।
দাঁড়াও আমি ভুলে যাচ্ছি, দাঁড়াও। কোকো, দাঁড়াও, কোকো, জেরি, টমেটো, তুত্তুরে, ছোট ছেলে
এই যে ছটা, এই আবার ওকে মারছে। এই কোকো, এই কোকো, কোকো ছাড়, জিরকে ছাড়, কোকো জেরি।
আর একজন। ও মাম্মা, তোমার পায়ে ওটা কে?
হুম, ওটা কোকো কে?
ওটা কোকো, ভালো করে দেখো তো।
ও হরি, চাইনিজ তো গেছে, চাইনিজের কথা তো ভুলে গেছি, কেন চাইনিজের টিপ উঠে গেছে তো।
আমি তাই বলছি, টিপ উঠে গেছে। আমি ওকে অনেকক্ষণ ধরে, আমি তোমাকে তাই জন্য আমি কাল ক্যালকুলেট করেই যাচ্ছি, দেখছো না?
চাইনিজ, এ চাইনিজ, ই বাবা আমার জামা ধরে টানছে চাইনিজ। দেখো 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 দেখো, কি এই তিনটেতে জ্বালাচ্ছে আর ওই তিনটেতে ঘুমাচ্ছে।
আমি তাই জন্যই বললাম তোমার। ও এই এই চাইনিজের বাচ্চা,
এই তিনটের ঘুম নেই, এই নিয়ে বসে আছি এই এখন আমরা রাত্রে, চোখে ঘুম নাই।
কি নরম, কি সফট, কি সফট হাতটা।
হুম, ওই জন্য রিমি ঘুমাতে পারে না, রিমি সামলাতেও পারে না, ওই জন্য আমাকে এসে থাকতে হয় রিমির জন্য। এই দেখো যুদ্ধ করছে, দেখো বসে বসে যুদ্ধ করছে। এটা চাইনিজ, এটা আমাদের চাইনিজ, চাইনিজ যুদ্ধ করছে।
আমি তাই জন্য তখন থেকে ক্যালকুলেট করছিলাম যে একজন কোথায় গেল।
যে চাইনিজ কোথায় গেল, চাইনিজ কোথায় গেল?
দেখতে
চাইনিজ আর জেরি আর ছোট ছেলে, এই তিনটেতে মিলে খুব জ্বালাচ্ছে এখন, তিনটেতে মিলে। চলো ওঠ,
চাইনিজ, চাইনিজ একটু পাটা টিপে দিই, অনেক খাটাখাটনি করে।
জেরিকে দে, জেরিকে দে, জেরিকে দে।
ওই দেখো
ছোট ছেলে চলে এসছে, ওকে আদর করতে দেবে না।
ওরকমই।
ছোট ছেলে চলে এসছে, হ্যাঁ কোলে নিয়ে এদের বসে থাকতে হবে এই রাত্রিবেলা।
Mu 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 mu
এখন কোলে নিয়ে বসে থাকতে হবে, রিমি আদর করবে, আমি কোলে নিয়ে থাকবো, আর ওরা এরকম খেললে খেলে যাবে।
mu গজে যাচ্ছে দেখো না। Mu mu mu.
Jerry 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 লাগবে, জেরি লাগবে চাই ইয়ে।
আরে ওর পরে মানে মুখে মারছিস কেন? বসে গেছে। ও এটাও তো বেশ বেশ গুবলু গুবলু হয়েছে।
ওই জন্য তোকে টমেটো টমেটো করে গেলাম তখন আমি।
ও মা একটা জিনিস শোনো না, এইটা এটা উঠছে আর হাতে লাগছে, ভাবছে কি দুবার এরকম ঝাটকা মেরে উঠছে এখানে।
ওরে ভগবান, একই
ও মা ওকে ওরকম কেন করছে? ছোট ছেলে আমাকে হাত দিয়ে বারণ করছে। দেখো একটু, দেখো ফোকাস করো এটা, দেখো ব্যাক ক্যামেরা নাও, ব্যাক ক্যামেরা নাও, অফ করো। মা ওকে কামড়াচ্ছিস কেন? একটু হাত দিয়ে বারণ করলি কেন তুই? এ কি
রিমিকে আর ছোট ছেলে ছাড়বেই না, ছোট ছেলে ধরেছে রিমিকে, সারাদিন ছোট ছেলে রিমির পেছনে। আর এই একটা ঝগড়টি, হ্যাঁ ঝগড়, হাই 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 হাই, সব কটা উঠে গেল। তাও ওদের কোনো ব্যাপার না, ওরা ঘুমিয়ে পড়েছে। এই তিনটাকে নিয়ে আমরা পড়েছি,
আমার তুত্তুরে অবাক হয়ে যায় শুধু। দেখো তুমি কেমন, দেখো ওই পাশে কি।
ওইদিকে তাকিয়ে আছে।
দাঁড়া দাঁড়া, এ মামা ঘুমিয়ে পড় বাবা, দুমু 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 দুমু
এটাকে দেখো আর এটাকে দেখো,
ছুঁড়ে ফেলে দেবো, ঠিক আছে, ছুঁড়ে ফেলে দেবো। তোর তোর নাম কি জানিস? কি জানিস?
জেরি
জেরি হচ্ছে।
চেঁচাবে দেখ না, তোকে যা বকবে না।
কিছুক্ষণ চেপে ধরে রাখে, দেখো চিল্লাবে, দেখো। ওই জেরি বাচ্চা, এই Jerry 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 Jerry, কথা বল আগে জোরে, একটা চিল্লা দে, চিল্লা, তারপর ছেড়ে দেবো তোকে। একবার চিল্লালেই ছেড়ে দেবো। যা, তোর অফার চলছে, তোর অফার চলছে, একবার চিল্লা, জোরে চিল্লা, জোরে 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 জোরে, হচ্ছে না হচ্ছে না,
বক বক জেরি বক, জেরি বক।
বল বল বল, একবার বল তাহলে ছেড়ে দেবো। তোর অফার চলছে, একবার কথা বল, বল, বল আমায় ছেড়ে দাও, ক্ষমা করে দাও, বল বল বল
ওরে বাবা রে, তুই ছাড়বি না মানে, তোকে ছাড়তেই হবে এক্ষুনি।
বল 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 তাড়াতাড়ি বল।
দেখছে আবার আমার দিকে তাকিয়ে।
আর কে একটা আমার আঙুল খেয়েই যাচ্ছে তখন থেকে।
এই যে এই যে এই যে এই এ বাবা, চাইনিজের লেজ ধরে ছোট ছেলে টানছে।
আহ চাইনিজ,
এই তোরা এত মারামারি করিস কেন রে, সর।
ইয়ে আমি চলে এসেছি যোগদান দিতে। হ্যাঁ তুই তোকে মার, তুই দেখ ছুঁড়ে ফেলে
এটা আমাদের ছোট ছেলে, এটা আমাদের ছোট ছেলে, খুব বদমাস, খুব বদমাস, খুব বদমাস ছোট ছেলে, লাফিয়ে লাফিয়ে রিমিকে মারে।
দেখবো, আমি ডাকবো চলে আসবে। ছোট ছেলে, ছোট ছেলে, ছোট ছেলে, এই দেখ মামা দেখবা, দাঁড়াও, এই ছোট ছোট ছেলে, ছোট ছেলে, তাড়াতাড়ি।
ওই ডাকছে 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 ডাকছে,
ছোট ছেলেকে ফেলে দিয়েছে চাইনিজ, এমন করলি কেন, ফেলে দিলি কেন, লাগলো না?
ওই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, জেরিও গেছে, নে তিনটাতে মিলে ধরেছে রিমিকে, তিনজন মিলে মারছে।
উল্টে গেছে, উল্টে গেছে। ও বলতে চালাচ্ছিস তো?
দেখেছো, এই রাতে প্রত্যেক দিন এই কাউতালিগুলো আমাদের হয়, ওই জন্য আমাদের রাত্রিবেলা আমাদের ঘুম হয় না।
ও আরে আরে ও
দেখো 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 দেখো, এই এই এরিমি এরিমি চ, লাইট অফ কর, লাইট অফ কর, অন্ধকার করে দে, পুরো অন্ধকার করে দে।
আরে ওদের ওদের বাচ্চা দেখবে, দেখো ছোট ছেলে দেখো দৌড়াবে, ছোট একটা বাচ্চা। তুই আমার সাথে কি মজা পাস কে জানে। ছোট ছেলে আবার একা থাকতে ভালোবাসে। এখন জেরিয়েছে, জেরিও কি ছোট ছোট ছেলে।
চ এখন শুয়ে পড়ি।
দেখো দেখো এই দেখো নাইটি ধরে টানাটানি করছে, দেখো দেখো। এই যে ছোটো ছেলে এইদিকে বসে আছে।
ছোট ছেলে এই তো।
তাহলে এটা কি জেরি?
হ্যাঁ, মানে চেনে না কাউকে।
চিনি মুই দেখ ক্যামেরা খাবে ও।
ওই তো ছোট ছেলে।
চলো দেখি এদের ঘুমানোর ব্যবস্থা করাই।
বলো ওটা কে, ওটা কে বলো?
কোনটা? এইটা, এইটা হচ্ছে ইয়ে তোমার টমেটো, এটা হচ্ছে আমাদের তুতুরে, এই দেখ।
কে? হুম হুম তারপর
আর এটা হচ্ছে, এটা কে? এটা হচ্ছে কোকো, তাই তো?
এখন সবাই পরস্পর শুয়ে আছে, মায়ের কোলে ওই তিনটে আছে বলে এই তিনটের নাম ঝরঝর করে বলে দিল। কারণ মাম্মাম তুতুরে আর টমেটোকে খুব চেনে, টমেটোকেও চিনতে পারতো না, বাট আমার একটা বলাতে চেনা শুরু করেছে।
আর ছোট ছেলেকে চিনি বল?
ছোট ছেলেকে মাঝে মাঝে ভুলে যাও, যেমন এখন তুমি টমেটো সরি কি যেন বলে জেরিকে ছোট ছেলে বানিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তুতুরেকে এক চেনে হলো ওর কালি দেখে, আর টমেটোকে আমার বলাতে একটা জিনিস চিনতে পেরেছে, যেটা হলো ওদের পুচকেগুলোর মধ্যে একটারও নেই, যে জিনিসটা আমার খুবই ভালো লাগে, এই নাকের এখান থেকে একটা শিরা রয়েছে।
নাকে শিরা। দেখো মারপিট, দেখো দেখো দেখো, বাঁচা বাঁচা ওকে, বাঁচা বাঁচা বাঁচা। এই
দেখবে বাচ্চাদের কারণ দেখবে, দেখ
উল্টে পাল্টে সব শুয়ে আছে। ব্যাস, ওরে বাবারে, যাচ্ছে যাচ্ছে। এটা কি হলো? হ্যাঁ এটা কি হলো?
এটা কে?
শান্ত হয়ে গেল, শান্ত হয়ে গেল। এটা জেরি জেরি।
জানি।
এখানে এই দুটো এখনো মারপিট করছে, ছোট ছেলে আর চাইনিজ, ছোট ছেলে আর চাইনিজ। এবার এই দুটো শান্ত হলে ব্যাস ঘুম হবে। আর তোর আওয়াজ বন্ধ কর, তুই আমরা কেমন,
ও মা, মা, এবার যা। টমেটোকে যাবে না।
ওরা ঘুমাচ্ছে।
এই হুস হুস হুস, এই যা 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 যা। আর তুতুরে সজাগ ঘুম, টমেটো হলো গভীর ঘুম।
তুত্তুরে উঠে গেছে, তুত্তুরে। চলো এদের এবার ঘুম পাড়।
ওমা, জেরি তোমার কোলে ঘুমিয়ে গেছে।
এদের দেখো আমার কোলের মধ্যে দেখো, ঠিক আছে? এরকম রাত্রিবেলায় বসে থাকলে কোলের মধ্যে উঠে শুয়ে থাকবে সব। এবার দিল রিমিকে।
এই কান ছেড়ে দি, এই কান ছেড়ে দিস না, কান ছেড়িস না, কান ছেড়িস না।
এবার ঘুমা যা, হয়েছে অনেক খেলা। তোদের জন্য প্রত্যেকদিন সকাল বিকালে এই টাইমটা দিই।
আর ভোরবেলা রিমি ঘুমায়। রিমির ঘুমানোর টাইম সকাল ভোর চারটে সাড়ে চারটে থেকে।
ওরে কি মিষ্টি, তোকেই বলেছি মিষ্টি, আমি জানি। ওরে কি মিষ্টি, দেখো মা, চাইনিজ চাইনিজ, শোনো শোনো, ওরে কি মিষ্টি। Hello, hey, clap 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 clap. আমার তুতুরের যে সজাগ ঘুম, দেখো টমেটো একবারও জাগে না।
না, টমেটো সলিড ঘুমায় বলে ও সলিডও।